কি করছো তুমি বলো?
No, no.
হ্যাঁ, নুডলস কি করছো?
啊，开始。
হ্যাঁ, তুমি সব ওই যে লুকায় রাখছিলাম সেই জায়গা থেকে এই যে বের করে এনে তারপরে দেখাইতেছে না?
হুম।
তুমি এত দুষ্টুমি করো কেন?
না।
এই এই যে এটা তো ভেঙে যাবে।
না।
একটা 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 খাও আর দিয়ে দাও সবই।
না।
পরে কি খাবা নে?
হ্যাঁ,
পরে কি খাবা নে?
আমি খাবো।
তুমি তো খাবাই, আমি তো আর খাবো না, তুমিই তো খাবা, তো দিয়ে দাও।
না।
দেখো লুকায় রাখছিলাম, সেই লুকানোর সেই জায়গার থেকে নিয়ে আসছি।
হ্যাঁ।
তুমি কি চোর?
হুম।
তুমি চোর?
না।
তুমি চোর না? তাহলে কি ইঁদুর?
হুম।
তুমি ইঁদুর?
হুম।
ও চোর না, তুমি ইঁদুর না?
তিন
ট্রেন ট্রেন বানাইছো?
হ্যাঁ। Ten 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 ten.
train বানাইছে বাবা। এই ট্রেন তো পড়ে গেল। আজকে একজনে গিফটটা দিয়েছে, তো এটা হচ্ছে চাউল চায়না থেকে। আমার একজন পরিচিত, সে চায়না থেকে এই চালগুলা এনেছিল, তা আমাকে দিয়েছে। এগুলো কীভাবে রান্না করে খায় সেটা আমি জানি না, দেখেন কেউ জানলে কমেন্ট করে জানাবেন। আর এই চাউলগুলো নাম কি সেটাও আমি জানি না। এই হচ্ছে চাউল। কি করতেছো তুমি এখানে বসে বসে খেলতেছো? দেখি কি খাইতেছো লুকাই লুকাইয়ে। চকলেট খাইতেছো?
হুম।
হ্যাঁ, কতগুলো একসাথে? দুইটা, আর কো অনেকগুলা খাইছো? এখানে বের করে এনে সব খাই ফেলাইছো?
হুম।
হ্যাঁ, আমি মোবাইল টিপতেছিলাম আর এদিকে এনে বসে বসে কোথায় থেকে যেন চকলেট বের করে এনে খাইতেছে।
হুম। না।
না তাহলে কি কে খাইতেছে চকলেট? হ্যাঁ, মা খাইছে?
মা খাচ্ছে।
হাই আল্লাহ, আমি কখন খাইলাম?
হ্যাঁ।
হ্যাঁ, মা খাইছে বলে দেখছো নি, নিজে খেয়ে মার নাম দিতেছি না, দুষ্টু মেয়ে।
হুম।
হুম, কি খাও? মা খাই? ঠিক আছে, রাধে হচ্ছে ঝাল খাবে, খুলে তুমি পা খাবা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চালাই দিব, দাঁড়াও।
চালিয়ে দাও,
আচ্ছা তোমার কাছে এগুলো মজা লাগে?
চালিয়ে দাও।
হ্যাঁ, তোমার কাছে এগুলো কি মজা লাগে?
খাবো খাবো কইস।
ও গোশ খাবা? আচ্ছা খাও, খুব মজা। হুম, তাই তুমি ঝালমুড়ি খেতে পছন্দ করো?
হুম।
তাই ইয়াম্মি?
হুম।
তাই আচ্ছা দিবানে, দাঁড়াও, ঝালমুড়িগুলো মা খায় নেই।
চালিয়ে দাও।